আমাদেরকে গিফট কে দিবে?
তোমাদেরকে কেউ দেবে না।
কেন দিবে না? আল্লাহ, এত কিছু করে কোনো গিফটই পাবো না আমরা?
না।
তোমাকে কে কি গিফট করলো? কি গিফট করেছে?
এই যে করেছে।
কি জিনিস গিফট করেছে?
এই জিনিস।
এটা আমাদেরকে একটু দাও।
আচ্ছা দিচ্ছি।
দিবে গো, দিবে, দাঁড়াও।
তারা খুলে দিচ্ছে, আবার প্রথমবার দিচ্ছি।
এই ঠুম ঠুম সাউটা বলো দেখি একবার। তারালেরও তারালা বলো তো, খুলার বলো, বলো।
এটা শক্ত করে লাগাও।
তুমি আগে বলো তারালেরও তারারা।
আচ্ছা বলছি।
বসে বসে বলো।
না, বসে বসে হবে।
বলো।
তারালেরো তারালা লা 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 বনে কাম্বাম্বা বুরুর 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 বুর ঠং ঠং ছাওর কাপড় বায়াররিনা পাথেও।
খোলা হয়েছে তোমার গিফট?
হ্যাঁ।
কাকে কতটুকু দিবা দাও? আমাকে কতটুকু দিবা? শুধু এতটুকু দিয়ে আমি কি করব?
না, বিচি।
আরো দাও।
তাহলে তো শেষ হয়ে যাবে, তাহলে আমার কি থাকবে?
তোমার তো থাকবেই, কোথায় শেষ হবে? কতগুলো তোমার হাতে দেখো। আর একটু দাও।
তাহলে তো আবার শেষ হয়ে যাবে।
আচ্ছা হোক না, পাপা আবার কিনে দিবে, আমাকে একটু দাও।
না।
প্লিজ।
আচ্ছা দিচ্ছি, ছেম ছেম। তোমরা ছাই গার করবা না, ছেম ছেম করে দিচ্ছি।
কি সেম সেম করে দিবা?
ছাই।
ছাইম?
একটা ছাম আছে।
ওটা কিন্তু ছাইম না, ওটা হচ্ছে ক্লে।
তুমি অনেক এটা নাও, এটা এটা তুমি নাও। আর তোমার জন্য হলুদ নিয়ে আসছি।
আচ্ছা নিয়ে আসো।
হলুদ কালার আনতে যাচ্ছ? হ্যাঁ, কি নিয়ে আসছো বা তুমি?
কে?
ওটা কি কালার দেখি, কি কালার ওটা?
হলুদ।
হলুদ?
পাইনাপেল মানে হলুদ।
কি পাইনাপেল মানে হলুদ? বলো পাইনাপেলের মতো কালার।
পাইনাপেলের মতন কালার।
হ্যাঁ, ইয়েলো মানে হলুদ।
তোমাকে আমি দিচ্ছি।
কাকে দিবা? হ্যাঁ, পাপার লাগে না।
তোমার।
থাক, আমাকে দিও না পাপা, তুমি খেলা করো। বাবা।
আমাকে ইয়েলো কালার একটু দাও।
আচ্ছা।
Thank you.
Welcome.
এটাতে কি বানাবো দেখি, ইয়েলো আর হলুদ মিক্স করলে কি হয়?
White colour.
Light green.
Light green হয়। এটা ছোট গ্রিন কালার।
এটা লাইট গ্রিন হয়ে গেল। ইয়েলো আর হলুদ মিক্স করলে কি হয়?
Light green.
Light green.